পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য আটক করে। আটককালীন সময়ে তাদের পরিবার যেন মানবিক সহায়তা ও আইনগত সহায়তা।
মাইমুনা আক্তার ময়না হত্যাকাণ্ডে সন্দেহের অভিযোগে।
ফাঁসির কাঠুরিতে ঝুলিয়ে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিবে।
তাদেরকে ফাঁসিতে ঝুলানো হোক। আমরা সবাই যা দাবি, এটা সবাই দাবি, এটা তো।
প্রিয় দর্শক, ময়না হত্যা নিয়ে নতুন এমন কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করব যা আজকে জাতীয় হতবাক হয়ে গিয়েছে। অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখতে বাধ্য হবেন, কেননা আমরা চাই যে অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের দেখাতে। তাই সকলেই একটি লাইক করে ভিডিওটি যদি শেয়ার করে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই বুঝতে পারবেন সেদিন ময়নার সাথে কি হয়েছিল, কেনই বা ময়নার লাশ মসজিদে পাওয়া গিয়েছে। আসুন না টেনে একটি লাইক করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকি।
ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন সরাইলের শাহবাজপুরের আলোচিত মাইমুনা আক্তার ময়না হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেফতারকৃত হাবলিপাড়া জামে মসজিদের ইমাম হামিদুর রহমান ও মুয়াজ্জিন সাইদুল ইসলামের নিঃশর্ত মুক্তির দাবিতে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার পক্ষ থেকে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের বরাবর স্মারকলিপি প্রদান করা হয়েছে। গত পাঁচ জুলাই দুপুরে শাহবাজপুর এলাকার একটি শিশু কন্যা মাইমুনা নিখোঁজ হয়। পরদিন সকালে স্থানীয় মসজিদের দ্বিতীয় তলা থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে মসজিদের ইমাম ও মুয়াজ্জিনকে পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য আটক করে, কিন্তু দীর্ঘ চব্বিশ দিনেও তাদের বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। সাতাশ জুলাই সকালে শানে সাহাবার প্রতিনিধি দল অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এহসান মুরাদ ও পুলিশ সুপার এহতেশামুল হকের কাছে স্মারকলিপি প্রদান করেন। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি মাওলানা আতিকুল্লাহ বিন রফিক, সেক্রেটারি মাওলানা সৈয়দ আসাদুল করিম, সহসভাপতি মাওলানা আব্দুর রউফ ও মাওলানা আমানুল্লাহ আমানি, সাংগঠনিক সম্পাদক মুফতি কামাল হোসাইন, জয়েন্ট সেক্রেটারি মুফতি সালাউদ্দিন ইয়াকুবি, সহ সেক্রেটারি মাওলানা শামসুজ্জামান সোহাগ সহ আরও অনেকে। স্মারকলিপিতে তিন দফা দাবি তুলে ধরা হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইমাম ও মুয়াজ্জিনের বিরুদ্ধে নিরপেক্ষ ও স্বচ্ছ তদন্ত, গ্রহণযোগ্য প্রমাণ না থাকলে তাদের নিঃশর্ত মুক্তি, আটককালীন সময়ে তাদের পরিবার যেন মানবিক সহায়তা ও আইনগত সহায়তা পায় তা নিশ্চিত করা।
সম্মানিত দর্শক, শান সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার পক্ষ থেকে ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামে মাইমুনা আক্তার ময়না হত্যাকাণ্ডে সন্দেহের অভিযোগে অভিযুক্ত মসজিদের ইমাম মুয়াজ্জিনকে গ্রেফতার করার পর থেকে আমরা তাদের মুক্তির জন্য কাজ করে আসছিলাম।
অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট এহসান মুরাদ প্রতিনিধিদের আশ্বস্ত করে বলেন, বিচার প্রক্রিয়াধীন আছে এবং ন্যায় বিচারের নিশ্চয়তা দেওয়া হবে।
সেরই ধারাবাহিকতায় আজকে আমরা জেলা সুপার এবং ব্রাহ্মণবাড়িয়া পুলিশ সুপারের কাছে স্মারকলিপি প্রদান করেছি।
এদিকে পুলিশ সুপার এহতেশামুল হক জানান, তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো প্রমাণ পাওয়া যায়নি এবং পুলিশ তাদের কারাগারে হস্তান্তর করেছে।
আমরা জানতে চেয়েছি যে আমাদের মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনকে এখনো কেন আটকে রাখা হয়েছে।
বিষয়টি এখন আদালতের অধীনে। সংগঠনের জেলা সভাপতি মাওলানা আতিকুল্লাহ বলেন, আমরা প্রথম দিন থেকেই ঘটনাটির বিচার চাইছি।
পুলিশ সুপার সাহেব আমাদেরকে জানিয়েছেন যে ওনারা এখনো ওনাদেরকে আটকে রাখেন নাই।
যদি ইমাম ও মুয়াজ্জিন দোষী হয় তাদের বিচার হোক, কিন্তু তারা যদি নির্দোষ হয় তবে কেন এতদিন তাদের আটকে রাখা হয়েছে?
জেলা সুপার সাহেব বলেছেন আমাদেরকে সহযোগিতা করবেন। তাহলে আমরা বাদী পক্ষের কাছ থেকেও আমরা জেনেছি ওনারাও ইমাম মুয়াজ্জিনকে আসামি করে নাই বা বাদী পক্ষ থেকে ওনাদেরকে আসামি করে মামলা করে নাই, পুলিশও মামলা করে নাই বা তাদেরকে আসামি করে নাই।
তিনি প্রশাসনের কাছে জানতে চান কোন আইনে তাদের এখনও আটকে রাখা হলো। তিনি আরও বলেন, আমরা চাই প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক এবং নির্দোষ হলে ধর্মীয় এই দায়িত্বশীলদের দ্রুত মুক্তি দেওয়া হোক।
তাহলে আমাদের প্রশ্ন হলো যে ইমাম মুয়াজ্জিনকে এখনো কেন আটকে রাখা হলো, এখনো কেন হাজতে রাখা হলো?
এ সময় জেলা প্রশাসকের পক্ষ থেকে স্মারকলিপিটি গ্রহণ করা হয় এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়া হয়।
আমরা দেশবাসীর কাছে এবং বাংলাদেশের সমস্ত বিবেকবান মানুষের কাছে এবং প্রশাসনের কাছে এই জিজ্ঞাসা রাখছি যে এটা কোন আইনে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইমাম মুয়াজ্জিনকে আটকে রেখেছেন। আমরা চাই এই হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত প্রকাশ হোক এবং যারা যারা দোষী, প্রকৃত দোষী, তাদের সর্বোচ্চ শাস্তি হোক। যদি ইমাম মুয়াজ্জিন দোষী হয়ে থাকে আপনারা প্রকাশ করুন, তাদেরকে শাস্তির আওতায় আনুন। আমাদের কোনো সমস্যা নেই, আমরা কোনো কিছু বলবো না বা আমরা এটার পক্ষে কাজ করব। আর যদি ওনারা নির্দোষ হয়ে থাকে, অবিলম্বে অবিলম্বে আমি আবার বলছি, যদি নির্দোষ হয়ে থাকে অবিলম্বে ইমাম মুয়াজ্জিনকে আপনারা মুক্তি দিন। সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আমাদের।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। ময়না হত্যা নিয়ে যে তদন্তগুলো এসেছে তা একের পর এক আমরা দেখেছি গণমাধ্যমে যে ভুলভাবে অনেকেই প্রকাশ করেছে। প্রথমেই একটি ভুল গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে, সেটা হলো ময়নার মা এবং চাচার সাথে গোপন সম্পর্ক। আর সে পরকীয়া সম্পর্কটি এসেছে ময়নার বাবার মুখ থেকেই প্রথমে সন্দেহ করার কারণে। সাংবাদিকরা তো সাংঘাতিক, কেননা তারা সাংঘাতিক বিষয় নিয়ে গবেষণা করে, ছোটো একটা কিছু পাইলেই সেটা নিয়ে নাড়াচাড়া করতে দেখে। আর সেজন্যই আজকে সাংবাদিকরা এটা প্রচার করার কারণে বিশ্বের ময়দানে প্রচার হয়েছে মা এবং চাচার মধ্যে পরকীয়া একটি কর্মকাণ্ড ছিল। আসলে সেটা কিন্তু বাস্তবিক নয়। আর এখন সেটা প্রকাশিত হচ্ছে ইমাম মুয়াজ্জিন নির্দোষ, আসল দোষীরা এখনও বাহিরে ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।